এদের মেয়ে জরিনা আমায় খবর দিয়াছে, ওলা নাকি পাশ করেছে।
কি গো ভাই, মনটা তো আজকে ফুরফুরা কে?
ভাই, আমার ছেলে পাশ করছে।
ও পাস করছে, দুইবার ফেল করছেন, পাস করছে। আচ্ছা ঠিক আছে ভাই, মিষ্টি খাওয়াইেন।
খাওয়ামু খাওয়ামু।
আব্বা,
তুই আইছিস বাবা,
বাবা থামো থামো থামো। বাবা তুমি এত খুশি কেন?
তোর পাশের কথা শুনি।
বাবা থামো, বাবা শোনো আমার কথা, বাবা থামো।
চাচা, আপনার বাপের পুতে তো খুশি কেন?
আমার ছেলে মেট্রিক পাস করছে।
আপনার ছেলে তো শুনছেন মেট্রিক পাস করছে।
কিরে বাবা, পাস করিস নাই?
বাবা পাস তো করছি, পরীক্ষা দিছি সব সাবজেক্টের পাশে, এক সাবজেক্টে ফেল।
হারামজাদা কস কি?